আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 3 মাস পর আমরা আলহামদুলিল্লাহ কোয়েল পাখি নিয়ে এসেছি আমাদের ছোট্ট খামারটাতে। গত 3 মাস আগে আপনারা যারা আমাদের আগে থেকে ভিডিও দেখতেছিলেন তারা হয়তো বা জানবেন যে গত 3 মাস আগ থেকে বলতেছিলাম যে আমাদের ছোট্ট খামারটার জন্য কোয়েল পাখি নিয়ে আসব, কিন্তু বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন ব্যস্ততার কারণে বিভিন্ন জায়গায় খোঁজার পরও কিন্তু আমরা কোয়েল পাখি পাইনি। যেগুলো পেয়েছি এগুলোর দামও চাচ্ছিল অতিরিক্ত। তারপর এভাবে খুঁজতে খুঁজতে একসময় হাল ছেড়ে দিয়েছি কোয়েল পাখি কেনার। তো এরপর হঠাৎ করে একদিন এক ভাই দেখলাম কোয়েল পাখির বিষয়ে পোস্ট করছিল। তারপর ওনার ওই ভাইয়ের সাথে কথা বলে ওনার নাম্বার নিয়ে ওনার খামারের জন্য রওনা দিই। বিকেলবেলা রওনা দিলেও আস্তে আস্তে সাধারণত আমাদের সন্ধ্যের সময় হয়ে যায়। তারপর দীর্ঘ একটা সময় পর আমরা ওই খামারে গিয়ে পৌঁছাই। সর্বপ্রথম আমি ভাবছিলাম হচ্ছে উনি কোয়েল পাখি বা ফার্মি মুরগি পালন করে। সর্বপ্রথম কথা হয়েছিল ওনার সাথে ফার্মি মুরগি নেবো আর কি। তো কোয়েল পাখির ভয়েস পাঠানোর পর ওনার সাথে কথা হওয়ার সময় যখন ওনার ভয়েসটা শুনছিলাম, পাশে কিন্তু কোয়েল পাখির শব্দ শুনছিলাম। তারপর আমি ভাবলাম যে না, কোয়েল পাখি নেই, যেহেতু বাসায় কিছু ফার্মি মুরগি আছে। তারপর দীর্ঘ একটা সময় পাড়ি দেওয়ার পর ওনার হচ্ছে বাজারে গিয়ে পৌঁছায়। ওনাদের বাজারে পৌঁছানোর পরবর্তী সময় উনি আমাদেরকে পিছন থেকে ডাক দেয়, উনি পিছনেই ছিল। তারপর দেখলাম যে ওনার হচ্ছে একটা ভেটেরিনারি দোকান, ওষুধপাতি বিক্রি করছে, পাশাপাশি কোয়েল পাখি, বিভিন্ন জাতের মুরগি, টার্কি থেকে শুরু করে খরগোশ, বাজরিগার, লাভবার্ড বা বিভিন্ন ধরনের পশু পাখি কিন্তু ওখানে ছিল। তো আমি এগুলো দেখে তো খুবই অবাক। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর বাজারটাও, ওই বাজারটার পাশে হচ্ছে ওনার দোকান। তো সুন্দর একটা দৃশ্য কিন্তু আমাদের পশু পাখি প্রেমীদের জন্য খুবই একটা সৌন্দর্য দৃশ্য ছিল ওইটি। তো আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের বাসা অনেক দূরে, তাই ওনাকে একটু তাড়া দিচ্ছিলাম হচ্ছে তাড়াতাড়ি করে যেতে। তারপর উনি একটা রিক্সা নিয়ে বের হয়ে গেছে। আমরা তিনজন, আমি আর আমার এক বন্ধু, তো আমরা আসছি হচ্ছে 50 পিস কোয়েল পাখির বাচ্চা নেব। তো আলহামদুলিল্লাহ, এরপর দীর্ঘ একটা 10 মিনিট সময় পর আমরা আসি ওনার খামারে পৌঁছাই। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এক এক করে কিন্তু খুব সুন্দর করে ভাই কিন্তু পাখিগুলো আমাদেরকে গুনে দিচ্ছে এবং খুব সুন্দর করে কিন্তু পাখিগুলো নিয়ে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ, এভাবে আমরা নিতে নিতে 50 পিসের মতো নিয়েছি। এরপর আমরা বাইকে টাকা পয়সা দিয়ে হচ্ছে আমরা এখান থেকে রওনা দিই। তো রওনা দিতে দিতে হচ্ছে রাত হয়ে গেছে। তো আর কি করার, এক পর্যায়ে বাসায় এনে হচ্ছে বাচ্চাগুলোকে ব্রুডিং করব ভাবতেছি, না না করবো, এই বিষয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তো এরপর হচ্ছে তারপর দেখলাম যে বাচ্চাগুলো এক জায়গায় জড়ো হয়ে বসে আছে। তো ভাবলাম যে না, একটা লাইট দিয়ে হয়তো বা একটা লাইট দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, যেহেতু তাদেরকে অনেক দূর থেকে নিয়ে এসেছিলাম। তারপর হচ্ছে একটা লাইট দিয়ে দিয়ে এবং এরপর হচ্ছে 1 লিটার পানিতে একটা নাফাকে দুভাগ করে এক ভাগ দিয়েছি, যেহেতু অনেক দূর থেকে এসছে, অনেকটা জার্নিতে গেছে, তো আশা করি তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তারপর এখন খাবার হিসাবে কি দিয়েছি, খাবার হিসাবে তাদেরকে চাইছিলাম সোনালি স্টার্টার যে খাবারটা আছে ওইটা দিতে। তো দুর্ভাগ্য বিষয় হচ্ছে আমাদের এখানে বিভিন্ন জায়গায় খোঁজার পরও কিন্তু সোনালি স্ট্যাটাস খাবারটা পাইনি, পেয়েছি সোনালি গ্রোয়ার ফিডটা। তো আমি প্রথমে দিয়েছিলাম খাবারটা পুরোপুরি, এখন দেখতেছি খাবারটা যেহেতু বড় খাবার, ছোটো বাচ্চাগুলো খেতে পাচ্ছে না। তো আমি তো একটা সমস্যায় পড়ছি। তারপর হচ্ছে পাটাতনে একটু পিষে খাবারগুলো দিয়েছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে খাচ্ছে। তো এই পাখি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর নাকি 26 দিন বয়স চলতেছে আজকে। তো আপনারা যারা অভিজ্ঞ আছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন এই বাচ্চাগুলো আসলে কি 26 দিন বয়স চলতেছে না এর চাইতে কম চলতেছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা এতক্ষণ ধরে কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছিলেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। পরবর্তী কোয়েল পাখির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।